সহিহুল জামের বর্ণনা। وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال, হযরত আবু দারদা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ইন্না লিকুল্লি শাইইন হাকিকাহ। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা বস্তুর হাকিকত আছে, হাকিকত, পূর্ণাঙ্গতা, বাস্তবতা। ওয়ামা বালাগা আবদুন হাকিকাতাল ঈমান। আল্লাহর নবী বলেন, কোন বান্দা ঈমানের পূর্ণাঙ্গ হাকিকতায় পৌঁছতে পারবে না, ঈমানের পূর্ণাঙ্গতায় পৌঁছতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না বান্দার এই বিশ্বাস থাকবে, আন্নামা আসাবাহু লাম ইয়াকুন লিউখতিআহু। আমার জীবনে চলার পথে যত মুসিবত আমার উপরে আসছে, এটা বিশ্বাস করতে হবে এটা আল্লাহর ফয়সালা ছিল, এজন্য আমার উপরে আসছে। ওয়ামা আখতাআহু লাম ইয়াকুন লিয়ুসিবাহু। আমার জীবন চলার পথে যত সফলতা আমার হাতছাড়া হয়েছে, বিশ্বাস রাখতে হবে এটা আমার হাতে ছিল না, আমার জন্য ছিল না, এটা বিশ্বাস করতে হবে। আচ্ছা, আপনারা বলেন, এই হাদিস থেকে কি বুঝলেন? আল্লাহর ফয়সালা যখন যেটা, ওইটাই যে সন্তুষ্ট থাকবে, সে ঈমানের পূর্ণাঙ্গতাই পৌঁছতে পারল। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব হাদিসেও আছে না নাই? হাদিস নাম্বার 2। وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, إن عظم الجزاء مع عظم البلاء। তিরমিজি শরীফের বর্ণনা। আল্লাহর নবী বলেন, নবীজি কি বলে দেখেন, আল্লাহর রাসূল বলেন, আমার যে উম্মতের দুনিয়াতে মুসিবত যত বেশি, তার পুরস্কার তত বেশি। মুসিবত যার যত বেশি, পুরস্কার তার তত বেশি। মুসিবত যার যত বড়, পুরস্কার তার তত বড়। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি কি বলে জানেন? ফামান রাদিয়া লাহু ফালাহুর রিদা। দুনিয়াতে চলার পথে আল্লাহর পক্ষ থেকে ফয়সালাকৃত মুসিবতে আমার যে উম্মত আল্লাহর প্রতি থাকবে সন্তুষ্ট, হাসরের ময়দানে রব ওই বান্দার প্রতি থাকবেন সন্তুষ্ট। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহর একটা বক্তব্য আছে, এই বক্তব্যটা যেন বোঝা যায় এই হাদিসেরই ব্যাখ্যা। বক্তব্যটা কি? وقال الحسن البصري رحمه الله, ইমাম হাসান বসরি বলেন, মান রাদিয়া মিনাল্লাহি বিরিজকিল ইয়াসির, দুনিয়াতে যে ব্যক্তি আল্লাহর দেয়া অল্প রিজিকে সন্তুষ্ট, এই কথাটা খেয়াল করে শুনেন, দুনিয়াতে যে ব্যক্তি আল্লাহর দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট, হাসান বসরি বলেন, ওই ব্যক্তির দুনিয়াতে করা অল্প আমলে হাসরের ময়দানে রব হবে সন্তুষ্ট। বুঝছেন আপনারা কথাটা? পৃথিবীতে অনেক মানুষ আছে অসহায়, দরিদ্র, দিনে আইনা দিনে খায়, মাসের 30টা দিন ফার্মের মুরগিও তার ভাগ্যে জোটে না, অসহায়। কিন্তু ফরজ নামাজটা পড়তে পারে, সুন্নতটা পড়তে পারে, নফলের সুযোগ নাই, বাইরে অটোটা দাঁড়ানো, নফলের সুযোগ নাই, সিএনজি চালাতে হবে। এই যে একটু রিজিক আল্লাহ দিতেছে, এতেই সে সন্তুষ্ট। আমি গত কয়েক মাস পূর্বে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।